নদীয়ার মাজদিয়ায় পাইকারি বাজারে আমের দাম অনেকটাই কমে গেছে। এর ফলে ক্ষতির মুখে পড়তে হচ্ছে আম চাষিদের। জেলার সব থেকে বড় আম পাইকারি বাজার মাজদিয়ায় আমের দাম পড়ে যাওয়ায় মাথায় হাত আড়তদারদের।
বিক্রি হচ্ছে বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা।
আমাদের এই মাজদিয়ার আমটা বিভিন্ন দেশে যায়, পশ্চিমবাংলা বাদেও নেপাল, ভুটান, সিকিম সব জায়গায় আমাদের এই আমটা যায়। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের এখানে যে শ্রমিক, বা মালদা থেকে শ্রমিক এসে এখানে কাজ করে, সাতশো টাকা রোজ, তারা এখানে খাওয়া দাওয়া সব কিছু পায়। আমাদের এই শ্রমিকের ব্যাপারটা, প্রচুর শ্রমিক এখানে আসে। আমাদের এখানে না হলেও একশো দেড়শো গাড়ি লোড হয়, দশ টনের গাড়ি প্রতিদিন লোড হয়, দশ টনের গাড়ি। শ্রমিকরা এর উপরে নির্ভর করে এই এক মাস।
আমের পজিশন খুবই খারাপ আছে, কম আম বিক্রি নেই, পাঁচ ছ টাকা কিলো বিক্রি হচ্ছে, ভালো আম পনেরো ষোলো টাকা বিক্রি হচ্ছে। স্পেশালগুলো কলকাতায় যাচ্ছে, স্পেশাল আমগুলো, কম আম বিক্রি নেই। হ্যাঁ, তা সমস্যা, চাষিদের টাকা পয়সা কী করে দেবো, ভ্যান্ডে লস খাচ্ছে।
প্রতিদিন এখান থেকে পাঁচশো টনেরও বেশি আম পাড়ি দেয় অন্যত্র। এবার আমের মরশুমে ভালো আম হয় চাষিরা ভেবেছিলেন আমের ভালো দাম পাওয়া যাবে, কিন্তু পাইকারি বাজারে আমের দাম উঠছে ছ টাকা থেকে পনেরো টাকা। ফলে চাষের খরচই তুলতে পারছেন না বলে জানালেন চাষিরা।
এবং আমরা মাজদিয়ার আম বিখ্যাত, কিন্তু এখন আমাদের কোনো মাজদিয়ার আম বিক্রি নেই, পাকা আম বিক্রি নেই, কাঁচা আম বিক্রি আছে। পাকা আমের দাম খুবই কম, ছ টাকা, পাঁচ টাকা, চার টাকা, দু টাকা, দশ টাকা, এগারো টাকা। ভালো কোয়ালিটির আম ভালো দাম, আর কমা কোয়ালিটির আম কমা দাম, কমই দামই বিক্রি হচ্ছে না। কাঁচা আম ধরুন এগারো টাকা, বারো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, ভালো কোয়ালিটির আম কুড়ি টাকা। এই তো আর কি। তো অসুবিধা হচ্ছে না, চাষিরা তো মাথায় হাত দিয়ে বসে পড়বে সব।
এই যে দশ টাকা কেজি আম বেচি, কি হবে? ভ্যান ভাড়া হচ্ছে না, জোনের দাম হচ্ছে না, ওষুধের দাম দিতে পারছি না। তারপর হচ্ছে কিনা এই আরো তো কমিশন, একটা লেবার ছয় পাঁচশো টাকা, এক ঝুড়ি আম ভাঙছে, আবার তার টিফিন খরচ, পুরোটাই লস আমাদের। এতে যদি সরকার কিছু সাহায্য করে তাহলে ভালো হয়।
আরও বৃষ্টিতে আমাদের প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে গেছে এবং আমরা এখন মাত্র পনেরো টাকা করে আম বেচছি, আমাদের একবারে লস হয়ে যাচ্ছে।
ট্রাকে করে এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে আম রপ্তানি হয়। এখানকার আমের সুখ্যাতি থাকায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আম কিনতেই আসেন অনেকেই।
মাজদিয়ার আম আসামে প্রতিদিন ওদিককার লোক এদিককার আমই চায়। আমরা পঁচিশ তিরিশ গাড়ি প্রতিদিন লোড হয়, প্রতিদিন আসামে পঁচিশ তিরিশ গাড়ি মাজদিয়ার আম যায়। আর ওদিককার লোক মাজদিয়ার আমটাই মানে ভালো খায়, ভালো লাগে ওদের।
এই যে দুদিন লাগে যেতে, এতে অসুবিধা হয় কোনো?
না, কোনো অসুবিধা হয় না।
মাজদিয়ায় এসছি, হালিশহর থেকে এসছি আম নিতে। এর আগেও আম নিয়ে গেছি। এখানকার আম সত্যি খুব সুন্দর এবং বাড়িতে নিয়ে গিয়ে খাটের তলায় বিছিয়ে সুন্দরভাবে একটা দুটো একটা দুটো করে আমি খাচ্ছি।
বহরমপুর থেকে এসেছি মাজদিয়াতে আম কিনতে এবং সবার মুখে শোনা এখানকার আম নাকি খুবই বিখ্যাত। মোটামুটি কেজি পনেরো কুড়ি মতো নিয়ে গেলাম এবং এখানকার এনারা আগে আমাদেরকে আম টেস্ট করিয়ে দিলেন, যেটা ভালো হলে নেবেন, না হলে নেবেন না, এবং দামও অল্প। খুব সুন্দরভাবে আমি আমগুলো ওনারা প্যাক করে দিলেন, আমি বাড়ির জন্য নিয়ে গেলাম। মুর্শিদাবাদের সঙ্গে বলে রাখি, মুর্শিদাবাদেরও আম খুবই বিখ্যাত। এবার দেখা যাক মুর্শিদাবাদ ভালো না বহ- ইয়ে, মাজদিয়া ভালো।